বিনয়ের সাথে বিয়ে ঠিক হওয়ার সাথে সাথেই আমাকে বিনয়ের নাম লেখা আংটি পরানো হলো এবং সেই রাতেই বিনয়ের ফোন পেলাম। গায়ে হলুদ শেষ হওয়ার সাথে সাথেই ননদ আমাকে বলেছিল, রাতে দাদার কলের জন্য অপেক্ষা করো। এটা শুনে আমার হৃদস্পন্দন বেড়ে গেছিল। আমি ননদকে আস্তে আস্তে বলেও ছিলাম, আমাদের এখানে বিয়ের আগে ছেলে মেয়ের ফোনে কথা বলা ভালো মনে করা হয় না, আসলে আমাদের ফ্যামিলি অনেকটা সেকেলে। কিন্তু ননদ আমার কোনো কথাই শুনল না, বরং বলতে লাগলো, দাদার ইচ্ছে ছিল তোমাকে নিজের হাতে আংটি পরানোর, কিন্তু তোমার মা আপত্তি তোলায় আমরা কিচ্ছু বলিনি। এখন তুমি দাদার নামের আংটি পরেছ, তাই বেশি ঢং করো না। রাতে যখন ঘরে গেলাম তখন একটা অচেনা নাম্বার থেকে কল এলো। নাম্বারটা দেখে আমার বুক ধুকধুক করতে লাগলো, কারণ ননদ আমাকে আগেই বলেছিল যে রাতে দাদা ফোন করবে এবং আমি যেন তার সাথে কথা বলি। আমি ইতস্তত বোধ করে ফোন তুললে ওপাশের কণ্ঠটি একজন পুরুষের। সে বলল, আমি বিনয় বলছি। বিনয়ের নাম শুনে আমার চোখ লজ্জায় নিচু হয়ে গেল। আর সম্পর্কটাও তেমনই ছিল। প্রথমে সে আমাকে কেমন আছে জিজ্ঞেস করলো, শুধু ভালো আছি বলে চুপ করে গেলাম। কিন্তু বিনয় সাথে সাথে আমার সাথে ফ্রি হওয়ার চেষ্টা করতে শুরু করলো। আমার বোন টিনা মোবাইলে তোমার যে ছবি তুলেছিল সেগুলো দেখছিলাম। গায়ে হলুদের সময় ননদ মোবাইলে আমার ছবি তুলেছিল। বিনয়ের মুখ থেকে এই কথা শুনে বুঝতে পারছি না এই কথার কি জবাব দেব। আমাদের এখানে ছেলে এবং মেয়ের বন্ধুত্বকে খুব খারাপ মনে করা হয়, তাই আমরা আমাদের সীমার মধ্যেই থাকতাম। কখনো কোনো ছেলের সাথে ফ্রি হওয়ার চেষ্টাও করিনি, না কারো সাথে বন্ধুত্ব করেছি। এমনকি আমরা আমাদের কাকাতো মামাতো ভাইদের সাথেও সীমার মধ্যে থেকেই কথা বলতাম। কখনো আমরা আমাদের সীমা অতিক্রম করে একে অপরের সাথে বন্ধুত্ব করার চেষ্টাও করিনি। আর এটাও সত্যি যে সম্পর্কের মধ্যে যদি শুদ্ধতা থাকে তাহলে সম্পর্ক অনেক বেশি সুন্দর হয়। কিন্তু বিনয়ের সম্পূর্ণ বিপরীত। সে আমাকে যা বলল তা শুনে আমার কান পর্যন্ত লাল হয়ে গেল। সে বলল যে আমি তোমার এক একটা ছবি দেখে আমার বুকের মধ্যে চেপে ধরেছি। এটা শোনার পর আমি পুরো ছটফট করে উঠলাম। এটা বলার মতো কোনো কথা হলো? তারপরে ও বলতে লাগলো, কত ভালো হতো যদি তোমার মা আমাকে নিজের হাতে তোমায় আংটি পরানোর সুযোগ দিত। সত্যি করে বলছি, যদি অনুমতি পেতাম আংটি পরানোর সময় তোমার হাতে কিস করতাম।
ওর কথা শুনে আমার কপাল ঘামতে লাগলো, হাত ভিজিয়ে উঠল। এসব কথা তো আমি স্বপ্নেও ভাবতে পারছি না। আমি তাকে বলতে চাইলাম সে যেন আমার সাথে এভাবে কথা না বলে, কিন্তু সে বলতে লাগলো, শুধু তোমার কথা শোনার জন্য তোমাকে ফোন করেছি। আমার মনে হচ্ছে জান, তুমি বলতে থাকো আর আমি শুনতে থাকি। ওর এই কথাগুলি শুনে আমার হৃদয়ের স্পন্দন এত বেড়ে গেল যেন মনে হচ্ছে বুকের পাঁজর ভেঙে বেরিয়ে আসবে। কিন্তু সে না থেমে লজ্জার সমস্ত পর্দা সরাতে শুরু করলো। আমি ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি ফোন বন্ধ করে দিলাম। নভেম্বরের ঠান্ডার মধ্যেও 2 মিনিটের মধ্যেই ঘামে ভিজে গেছি। আবার ফোনের রিং আমাকে চমকে দিল, কিন্তু এবার আর ফোন ধরলাম না। তার বদলে মেসেজ করলাম যে আমার খুব ঘুম পাচ্ছে, আমি তোমার সাথে অন্য কোনো সময় কথা বলবো। তাকে মেসেজ করার 1 মিনিটের মধ্যেই রিপ্লাই এলো যে আমার ঘুম নষ্ট করে তুমি কিভাবে ঘুমাচ্ছ, আজকে তো সারা রাত তোমাকে ঘুমাতে দেব না। তার এসব কথার কি উত্তর দেব বুঝতেই পারছি না। এখনো পর্যন্ত বাড়ির কেউ জানে না যে আমি বিনয়ের সাথে কথা বলছি। ভয়ে ফোন বন্ধ করে দিলাম। আমি জানতাম না যে বিয়ে ঠিক হওয়ার পর ছেলেরা এভাবে কথা বলে। আমি ভেবেছিলাম সে শুধু কেমন আছি, কি করছি এইসব কথা জিজ্ঞেস করবে, কিন্তু বিনয় তো প্রথম ফোনেই আমার হুঁশ উড়িয়ে দিয়েছে। যাই হোক, রাতে আমিও ঘুমোতে পারিনি। তার কথা বলার ধরনই এমন ছিল। 6 মাস পরে আমাদের বিয়ে, আর এই 6 মাস আমি বিনয়ের এই ধরনের কথা শুনতে চাইনি, কারণ আমি আমাদের বাড়ির মহিলাদের কাছ থেকে শুনেছি যে বিয়ের আগে যদি ছেলে মেয়ে একে অপরের সাথে কথা বলা শুরু করে তবে সম্পর্কের মধ্যে যে আবেগ থাকে তা শেষ হয়ে যায়। বিয়ের আগে যদি ছেলে মেয়ে দেখা করতে শুরু করে, তাদের সম্পর্কের সীমা অতিক্রম করে। যদি বিয়ের আগেই তাদের মধ্যে শারীরিক সম্পর্ক তৈরি হয় তবে বেশিরভাগ ক্ষেত্রেই সম্পর্ক বিয়ের আগেই ভেঙে যায়। আমিও বিয়ের আগে বিনয়ের সাথে কথা বলতে এবং সম্পর্ক বাড়াতে চাইনি। এখন সে কেবল ফোনে কথা বলছে, আগামীকাল সেও দেখা করতে চাইবে এবং ছেলে মেয়ে যদি একে অপরের সাথে দেখা করে আর তাদের সম্বন্ধ যদি ঠিক হয়ে থাকে তবে তাদের মধ্যে সবকিছু হয়ে যেতে পারে, যা হওয়া উচিত না। আমি বসে বসে ভাবছিলাম, বিনয় আমার কাছে সম্পূর্ণ অচেনা। আমাদের বিয়ে ঠিক হয়েছে মাত্র কয়েকদিন হলো, তবুও সে আমার সাথে এমন সব কথা বলছে যেটা আমার ঠিক মনে হচ্ছে না। পরের রাতে আবার তার কল এলো। আমি ঘুমিয়ে পড়েছিলাম। ভাবলাম আমি তাকে স্পষ্ট নিষেধ করে দেব যে আমাদের এখানে এটাকে ভালো মনে করা হয় না, কিন্তু সে আমার কথা শুনল না, আমার কথা উপেক্ষা করলো।
যেন তার কাছে এসব কথার কোনো গুরুত্বই নেই। সে তার ভালোবাসা আর অস্থিরতা প্রকাশ করতে থাকলো, আর তার কথাগুলো এমন ছিল যে আমার কান দিয়ে ধোঁয়া বেরিয়ে যেত। একবার আমি বিনয়কে বললাম, আমার সাথে এভাবে কথা না বলতে, আমার ভালো লাগে না। সে তখন বলল, তোমার কি মনে হয় বাগদত্তারা নিজেদের মধ্যে কি ধরনের কথা বলে? তারা কি একে অপরের সাথে রাজনীতির কথা বলে? ডার্লিং, বাগদত্তারা ফোনে এইরকমই কথা বলে যাতে ঘুম উড়ে যায়। আমি এখন বিনয়ের সাথে কথা না বলার অজুহাত খুঁজতাম। আমি বললাম, আমার মা তোমার সাথে কথা বলতে দেখে আমাকে ধমক দিয়ে বলেছেন তোমার সাথে কথা না বলতে, কারণ আমাদের এখানে এসব খারাপ বলে মনে করা হয়। আমার কথা শুনে সে বলতে লাগলো, আমি কিছু জানি না, আমি তোমার মাকে স্পষ্টভাবে বলে দেব তোমার সাথে কথা বলতে দিতে, না হলে আমি তার সাথে কথা বলতে তোমাদের বাড়িতে আসব। তুমি জানো আমি এক একদিন কিভাবে গুনে গুনে পার করছি, আর তুমি বলছো তোমার সাথে কথা না বলতে। আমি সারা রাত অসহ্য যন্ত্রণায় কাটাই, আমাকে আর কষ্ট দিও না। স্বপ্নেও তোমাকে আমার বুকে জড়িয়ে ধরে চুমু দিই। এই ধরনের কথাই আমাকে বিরক্ত করত। আর এদিকে সময়ের সাথে সাথে বিনয়ের চাহিদা বাড়তে থাকে। কখনো সে আমাকে ভিডিও কল করে কথা বলতো, কখনো কোনো বাহানায় রেস্টুরেন্টে দেখা করতে বলে। একবার বিনয়ের একটা কথা আমাকে নাড়িয়ে দিয়েছিল। সে বলেছিল, একটা নেটের নাইটি কিনেছে, বাসর রাতে পরালে তোমাকে দারুণ লাগবে। তার এই কথায় আমার বুক ধড়ফড় করে উঠেছিল। আমি বললাম, বিনয়, সবকিছুর একটা সীমা আছে, তোমার শিষ্টাচার জানা নেই? আমি তোমার বাগদত্তা, তোমার বউ না। তোমার তো আমার সাথে কথা বলাই উচিত না, কারণ বাগদত্তার সম্পর্কটা তেমন গভীর না। তারপরেও তুমি এইরকম কথা বলো, তোমার লজ্জা হওয়া উচিত যে তোমার মধ্যে কোনো সংস্কার নেই। এই কথাটা বলা একটু জোরে হয়ে গেল, আর এতে বিনয়ও রেগে গেল। তোমার সাথে কি এমন কথা বলেছি যে তুমি আমাকে নির্লজ্জ বেহায়া বলছো? তুমি আমার সংস্কার নিয়েও কথা বলছো? আমিও রাগ করে ফোনটা বন্ধ করে দিলাম। আমি এখন বিনয়ের কল রিসিভ করি না। 15 দিন হয়ে গেছে আমি বিনয়ের কল ধরিনি। ঠিক 15 দিন পরে আমার শাশুড়ি এসে বললেন, বিয়ের ডেট এগিয়ে আনতে হবে। আমার মা বলল, কিন্তু বিয়ে তো 6 মাস পর ঠিক হয়েছে, আর আমাদের প্রস্তুতি এখনো শেষ হয়নি। তিনি বললেন, কিছু সমস্যা এসে গেছে, তাই 1 মাসের মধ্যেই বিয়ে দিতে হবে। এটা শোনার পর মা চিন্তায় পড়ে গেলেন। বাবাও জিজ্ঞেস করলেন, কি এমন সমস্যা হয়েছে? কিন্তু তিনি কিছুই বলতে চাননি। আমার কিন্তু বুঝতে বেশি সময় লাগেনি যে এই সব বিনয় করেছে, সে তার জেদের কারণে তাড়াতাড়ি বিয়ে করতে চায়। কিন্তু শাশুড়ি বললেন, কিছু ঘরোয়া সমস্যা আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের দিন ঠিক করুন। আমার মা বাবার সাথে পরামর্শ করলে তিনি বললেন, বিয়ে তো আমাদের দিতেই হবে, আর তারা যেহেতু এত আগ্রহ দেখাচ্ছে তখন হয়তো তাদের কিছু সমস্যা আছে, তাই যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে দিতে চাইছে। বাবাও এ বিষয়ে একমত হন। এরপরে আর বিনয়ের ফোন আসেনি। এক মাস খুব দ্রুত পেরিয়ে আমার বিয়ের দিন এসে গেল। বিয়ের দিন আমি যতক্ষণ বিনয়ের সাথে মণ্ডপে কাটালাম, দেখলাম বিনয়ের মেজাজ খারাপ। আমি চেষ্টা করেও বুঝতে পারিনি ওর কি হয়েছে। বিদায় নিয়ে শ্বশুরবাড়ি পৌঁছলে আমাকে বিনয়ের ঘরে বসিয়ে দেওয়া হলো। আমার হার্টবিট খুব বেড়ে গেছে। আগে বিনয় আমার সাথে কথা বলার জন্য মরিয়া হয়ে থাকতো, আজও তার উচ্চাশা চরমে থাকার কথা। যেই সেই রুমে প্রবেশ করে রুমের দরজা বন্ধ করলো, আমার হৃদয়ের ধুক ধুক বেড়ে গেল। কিন্তু সে কাছে এলো না, সে আমার দিকে মুখ তুলে তাকায়ও নি। যদিও আমি আজকের সমস্ত প্রস্তুতি তার জন্যই নিয়েছিলাম। সে সোজা আলমারি থেকে কাপড় বের করে বাথরুমে চলে গেল এবং জামা কাপড় চেঞ্জ করে ফিরে আসার পরেও আমার দিকে না তাকিয়ে রুমের সঙ্গে অ্যাটাচ বারান্দায় চলে গেল। সে আর রুমে আসেনি। 2 ঘন্টা পার হয়ে গেছে। আমি তার জন্য অপেক্ষা করছি। ক্লান্ত হয়ে নিজেই উঠে বারান্দায় গিয়ে দেখলাম সে সেখানে বসে সিগারেট খাচ্ছে। তার মুখে রাগের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছিল। আমি বললাম, বিনয়, তুমি এখানে কি করছো? সে আমার দিকে না তাকিয়ে রুক্ষভাবে বলতে লাগলো, এতে তোমার কি? আমি বললাম যে আমি বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে গেছি। আমার কথা শুনে সে বলল, তোমাকে বসে থাকতে কে বলেছে? যাও, তোমার কাপড় পাল্টে ঘুমিয়ে পড়ো। এই কথা শুনে আমি হতভম্ব হয়ে গেলাম। আমারও রাগ হচ্ছিল, কিন্তু আমি এতটাও নির্লজ্জ না যে নিজের মুখে বলবো আমি তোমার জন্য সেজে গুজে বসে আছি। আমি তোমার স্ত্রী, আর আজ আমাদের বাসর রাত। বিয়ের আগে তো খুব অধৈর্য হয়ে উঠেছিলে, আর এখন কি হলো? কিন্তু আমি বলতে পারলাম না। তবে এটা সত্যি, আজ আমি চেয়েছিলাম যে আমার প্রশংসা করুক এবং আমার প্রতি তার ভালোবাসা প্রকাশ করুক। আমি রুমে ফিরে এসে আলমারি থেকে আমার কাপড় বের করে পাল্টে নিয়ে শুয়ে পড়লাম, কিন্তু ঘুমোতে পারলাম না। 1 ঘন্টা পর বিনয় ফিরে এসে লাইট অফ করে আমার পাশে শুয়ে পড়ল। আমাকে নিজের দিকে টেনে তার বুকে জড়িয়ে ধরল, কিন্তু একটা কথাও বলল না। সে স্বামী হওয়ার অধিকার আদায় করেছে, কিন্তু আমার সাথে একটা কথাও না বলে। বুঝতে পারছি না কেন সে আমার সাথে এমন করছে। খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করে একটা সুন্দর শাড়ি পরে সেজেগুজে তৈরি হলাম। আমি ভাবলাম এখনও তো বিনয় অবশ্যই আমার প্রশংসা করবেই, কিন্তু বিনয় স্নান সেরে জামাকাপড় পরে রেডি হয়ে রুম থেকে বেরিয়ে গেল।
এখনো পর্যন্ত সে আমার সাথে কোনো কথা বলেনি। কথা বলা তো দূরের কথা, সে আমার দিকে একবার চোখ তুলে তাকায়ওনি। যখন রুম থেকে বের হলাম তখন আমার শাশুড়ি ও ননদ টেবিলে নাস্তা রেডি করছিল। শাশুড়ি আমাকে দেখিয়ে কাছে এসে আমাকে আশীর্বাদ করলেন। ননদ কাছে এসে আমার কানে কানে বলল, তোমাকে খুব সুন্দর লাগছে। আমি হাসি মুখে তাকে ধন্যবাদ জানিয়ে কথা ঘুরিয়ে দিলাম। যার মুখ থেকে আমি প্রশংসা শুনতে চেয়েছিলাম সে তো একটা কথাও বলল না। সে আমার সামনে সবার সাথে হেসে হেসে কথা বলছে, কিন্তু আমার প্রতি এমন উদাসীন যেন আমি এখানেই নেই। বিনয়ের বৌদি নাস্তার মাঝে ঠাট্টা তামাশা করতে লাগলো। নাস্তা কেমন হয়েছে আমাকে জিজ্ঞেস করলো। বিনয়ের আচরণ আমার সাথে ছাড়া সবার সাথেই ঠিক ছিল। আমাদের বিয়ে 10 দিন হয়ে গেল, সে আমার সাথে একটা কথাও বলেনি, প্রশংসা তো দূরের কথা। সে যখনই রুমে আসতো আমার দিকে না তাকিয়েই বারান্দায় গিয়ে গভীর রাত পর্যন্ত সিগারেট খেত। মাঝরাত পেরিয়ে গেলেও এসে ঘুমিয়ে পড়তো। একবার কাছে এসেছিল, তাও বাসর রাতে। তারপরে যেন মনে হতো আমি ওর পাশেই নেই। একদিন রাতে রুমে এলে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়ে বললাম, বিনয়, তোমার কি হয়েছে? আমার সাথে কথা বলছো না কেন? আমার চোখে জল চকচক করছিল। কিভাবে ভদ্রভাবে কথা বলতে হয় আর নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হয় আমি জানি না। আর তুমি তো এমন লোকই পছন্দ করো যারা লিমিটের মধ্যে কথা বলে আর ভদ্রভাবে থাকে। আমি সেই লিমিট আর ভদ্রতা শিখছি বলেই আমাকে পেছনে ধাক্কা দিয়ে বারান্দায় চলে গেল। আমি তার কথা শুনে হতবাক হয়ে গেছি। আমি ফোনে যা বলেছিলাম বিনয় তার ভুল ব্যাখ্যা করেছে। আমি চোখের জল মুছে বারান্দায় এলাম। সে সেখানে সোফায় বসে সিগারেট খাচ্ছিল। আমি ওর পাশে গিয়ে বসলাম। আমি ভাবতেই পারিনি যে আমার কথার রিয়্যাক্ট বিনয় এভাবে করতে পারে। যদিও আমি কোনো ভুল করিনি, তবুও ক্ষমা চাওয়ার উদ্দেশ্যে বললাম, বিনয়, I am sorry, তোমার সাথে এভাবে কথা বলা আমার উচিত হয়নি। আমি এই ব্যাপারটা নিয়ে আমার বিবাহিত জীবন নষ্ট করতে চাইনি। কিন্তু বিনয় না আমার চোখে জল দেখতে পেল, না সে আমার ক্ষমা চাওয়াকে মেনে নিল। সে কোনো কথার উত্তর দিল না। আমি তার কাঁধে মাথা রাখলাম। আমি নিজেই তার ঘনিষ্ঠ হতে চাইলাম, কিন্তু আমি জানতাম না যে একজন পুরুষ এত ছোট একটা ব্যাপারের জন্য একজন নারীকে এত কঠিন শাস্তি দিতে পারে। আমি নিজের জায়গায় ঠিকই ছিলাম, তারপরেও ক্ষমা চেয়েছি। বিনয়ের ঘাড়ে মাথা রাখায় সে আমাকে বাজেভাবে ধাক্কা দিয়ে বলেছিল, তোমার লজ্জা শরম একটুও নেই তো? আমরা বাইরের বারান্দায় বসে আছি, সামনে থেকে সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে, আর তুমি নির্লজ্জের মতো আমার কাছে আসছো। এমনিতে তো তুমি খুব লাজুক, বাইরে এসব করতে তোমার লজ্জা করছে না?
হ্যাঁ, আমি যদি এসব করতাম তাহলে ঠিক ছিল, কারণ আমি নির্লজ্জ। তার এইসব বাঁকা কথা শুনে আমি কাঁদতে কাঁদতে বললাম, বিনয়, এই ব্যাপারটা এখানেই শেষ করো। বিনয় বলল, অর্পিতা, যাও গিয়ে শুয়ে পড়ো। আমি বললাম, তুমি আমার দিকে ভালো করে দেখোনি, আমি কেমন দেখতে তাও বলনি। আমি তোমার জন্য সেজে গুজে থাকি, কিন্তু তুমি একবার আমার দিকে তাকিয়েও দেখো না। সে বলল, আমার প্রশংসা থার্ড ক্লাস টাইপের, তাই আমার কিছু না বলাই ভালো। বিয়ের আগের আনন্দই আলাদা, এটাকে সমস্ত হৃদয় দিয়ে উপভোগ করতে চেয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে আমি এত বাজে এবং খারাপ টাইপের মানুষ। তুমি আমাকে এটা বুঝিয়েছিলে, আমাকে বুঝিয়ে দিয়েছিলে যে এই ধরনের কথা সস্তা এবং থার্ড ক্লাস টাইপের লোকেরা বলে। তাই এখন আমাকে তোমার কাছ থেকে টিউশনি নিতে হবে, ফার্স্ট ক্লাসের লোকেরা কিভাবে কথা বলে। এটা বলেই সে উঠে ঘরে চলে গেল। আর আমি হতবাক হয়ে তার দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, আমার কি দোষ ছিল? আমি ভুল না বিনয় ভুল? যাই হোক, বিনয়ের এই উদাসীনতা আমি সহ্য করতে পারছিলাম না। কথায় কথায় জানতে পারলাম আমার বড় যা বিয়ের আগেই ভাসুরের সাথে কথা বলতো। engegment এর পরে তারা দুজনে একসাথে রেস্টুরেন্টে ডিনার করত এবং একে অপরের সাথে দেখা করত। প্রায়ই আমার ভাসুর এবং যা এইসব কথা মনে করে একে অপরকে খোঁটা দিত। আমার যা বলতো, বিয়ের আগে তো বড় বড় কথা বলতে, বিয়ের পর তোমাকে এখানে নিয়ে যাব, ওখানে নিয়ে যাব, আর এখন তুমি আমাকে পাত্তাই দাও না। যা আরও বলতো, তোমাকে বিয়ে করে আমার কপাল পুড়েছে, engegment এর পরে তুমি আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিলে, কত মিষ্টি মিষ্টি কথা বলতে, আর এখন? ভাসুর বলতো, তুমিও তো আগের মতো নেই, engegment এর পরে প্রথম প্রথম সব ছেলেরাই অনেক কিছু বলে। আমি বুঝে গেছি যে বিনয়ও তার দাদা বৌদির এইসব দেখে প্রভাবিত হয় এবং সে আমার সাথেও একই জিনিস করতে চেয়েছিল, যা আমার চোখে ঠিক ছিল না। কিন্তু বিয়ের পরে প্রতিটি মেয়েরই তার স্বামীর ভালোবাসা পাওয়ার অধিকার আছে, তার সাথে ভালোবেসে কথা বলা স্বামীর কর্তব্য। কিন্তু বিনয় আমাকে এমন একটা অপরাধের শাস্তি দিচ্ছিল যা আমার জানা মতে আমি করিনি। আমি নিজের জায়গায় ঠিকই ছিলাম। একদিন আমি জায়ের সাথে শপিং করতে মার্কেটে গিয়েছিলাম। এমন সময় হঠাৎ বিনয়ের উপর আমার নজর পড়ে। সে হেসে হেসে একটা মেয়ের সাথে কথা বলছিল, খুব মডার্ন টাইপের মেয়ে। মেয়েটি ওর কাঁধে হাত চাপড়ে হেসে হেসে এমনভাবে কথা বলছিল যেন তারা খুব ভালো বন্ধু। ওদের দেখে আমার মনে হলো হৃদয় বন্ধ হয়ে যাবে। এটা দেখে আমার যাও বলতে লাগলো, এটা তো হবেই। আমি জায়ের দিকে তাকিয়ে বললাম, তুমি কি বলতে চাচ্ছ? যা বলল, engegment এর পরে তুমি বিনয়কে পাত্তাই দাওনি, সে তোমার সাথে ফোনে কথা বলতে চাইতো, তোমার সাথে দেখা করে সময় কাটাতে চাইতো, কিন্তু তুমি তাকে অপমান করেছিলে। দেখেছো বিয়ের পর ছেলেরা বউয়ের প্রতি কেমন আগ্রহ হারিয়ে ফেলে।
জায়ের কথায় মনে হলো, মেয়েরা যদি তার হবু বরকে এনজয় না করায় তাহলে ছেলেরা অন্য মেয়ের প্রতি আগ্রহী হতে শুরু করে। বিনয়কে দেখ, engegment এর পরে সে তোমার বিরহে মরে যাচ্ছিল, কিন্তু তুমি তাকে পাত্তাই দাওনি। এখন দেখো তার রেজাল্ট কি হচ্ছে, তোমার প্রতি ওর মন ভেঙে গেছে। জয়ের কথা শুনে মনটা খারাপ হয়ে গেল। ভাবতে লাগলাম, engegment এর মতো এমন ভঙ্গুর সম্পর্কে আমার কি বিনয়ের সমস্ত ডিমান্ড মেনে নিতে হতো? সে যদি আমাকে হোটেলে দেখা করতে ডাকতো, আমি কি হোটেলে গিয়ে বিয়ের পরে যা করা হয় বিয়ের আগেই তার সব করতাম? তাহলে কি বিনয়ের হৃদয়ে আমার সম্মান বাড়তো? আমি তো সারা জীবন পবিত্রতার পাঠই পড়েছি। কাঁদতে কাঁদতে ওখান থেকে বাড়িতে ফিরে এলাম। আমি ঠিক করে রেখেছি যে আজ বিনয়ের সাথে ফাইনাল কথা বলবো। বাড়িতে এসে সে খুব খুশি। আমি জিজ্ঞেস করলাম, কার সাথে ঘুরছিলে? আমার কথায় কিছুটা অবাক হয়ে সে হাসতে হাসতে বলল, আমাদের কলেজের এক বান্ধবীর সাথে দেখা হয়েছিল, তার সাথেই কিছুক্ষণ এনজয় করলাম। এখন আমি তো অসভ্য লোক, তোমাদের মতো সভ্য না, নইলে ক্লাস ফ্রেন্ডের সাথে কথাই বলতাম না। আমি বললাম, তুমি ঠিকই বলেছ, আমারও এরকমই হয়ে যাওয়া উচিত। আমিও কলেজের ছেলেদের সাথেই পড়েছি, কিন্তু এটা আমার বাবা মায়ের ভুল ছিল যে তারা আমাদের সংস্কার, সংস্কৃতি এবং লজ্জা শরমের পাঠ পড়িয়েছিলেন। আমি কখনোই কোনো ছেলের সাথে বিনা কারণে কথা বলিনি, কারণ আমাকে শেখানো হয়েছে সবসময় নিজের সম্মান রক্ষা করতে, কখনোই সীমা অতিক্রম না করতে। একটা মেয়ের সম্মান কাচের মতো, একবার ভেঙে গেলে টুকরো টুকরো হয়ে যায়, আর তার জ্বালা সারা জীবন ভোগ করতে হয়। কিন্তু হয়তো তারা ভুল ছিল, আর আমিও ভুল করেছি যে আজ পর্যন্ত আমি নিজেকে আড়াল করে রেখেছি, কারণ আমি ভেবেছিলাম যে আমার সবকিছুর উপর শুধুমাত্র আমার স্বামীর অধিকার। কিন্তু না, আমি ভুল ছিলাম। ঠিক তো তুমি জীবনকে উপভোগ করতে জানো। তুমি স্কুল জীবন উপভোগ করেছো, কলেজ জীবন উপভোগ করেছো, এমনকি engegment এর পরের জীবনও উপভোগ করতে চেয়েছিলে, যা আমার জন্য নষ্ট হয়ে গেছে। আমারও উচিত ছিল কলেজের ছেলেদের সাথে হেসে হেসে কথা বলা, নিজেকে আড়াল না করে নিজেকে দেখানো উচিত ছিল। আমি যদি এটা করতাম তাহলে আজ আমারও অনেক বয়ফ্রেন্ড থাকতো, এবং তাদের সাথে যদি কখনো কোনো মলে দেখা হতো তাহলে আমিও এনজয় করতাম, আর আমার বিভিন্ন ধরনের কথা বলার অভ্যেসও থাকতো। তাহলে হয়তো engegment এর পরে তোমার সমস্ত কথার উত্তর হেসে হেসে দিতে পারতাম। engegment এর পরেই নিজের লজ্জা শরম ভুলে তোমার সাথে ফিজিক্যাল রিলেশন বানাতাম। যদি আমি সভ্যতা ও সংস্কৃতিকে গুরুত্ব না দিয়ে এখনকার সমাজ গ্রহণ করে তোমার মতো হতাম। এই বলেই আমি নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়লাম।
বিনয় বিছানায় হেলান দিয়ে গিয়ে কি ভাবলো জানি না, তবে আমি চুপচাপ শুয়ে থাকলাম এবং কিছুক্ষণের মধ্যেই আমি ঘুমিয়ে গেলাম। পরের দিন বিনয়ের কলেজের কিছু বন্ধু বাড়িতে এসেছে দেখে একটা মডার্ন শাড়ি এবং হাত কাটা ব্লাউজ পরে খুব মেকআপ করলাম। নিজেকে লুকানোর একটুও চেষ্টা করিনি। হেলতে দুলতে ড্রয়িং রুমে ঢুকে সবাইকে হ্যালো বললাম। বিনয় সহ তার সব সহপাঠীর নজর আমার দিকে আকৃষ্ট করলাম। আমি আমার সৌন্দর্য সম্পর্কে ভালো করেই জানতাম। তারা তো আমাকে দেখে কিছুক্ষণের জন্য চোখের পলক ফেলতে ভুলে গেল। কিন্তু সবচেয়ে বেশি হতভম্ব হলো বিনয়। আমি স্টাইলে হেঁটে গিয়ে বিনয়ের পাশে দাঁড়ালাম। এরপর বিনয়কে বললাম, তোমার বন্ধুদের সাথে আমার পরিচয় করাবে না? বিনয় সম্ভবত আমার কাছ থেকে এতটা আশা করেনি। ও তো ঠিকমতো অবাকও হতে পারছিল না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি নিজেই তোমার বন্ধুদের সাথে পরিচয় করে নিচ্ছি। আমি তাদের দিকে হাত বাড়িয়ে বললাম, আমি বিনয়ের স্ত্রী। আমার এই স্টাইল বিনয়ের বন্ধুদেরও অবাক করে দেয়। তারাও আমার সাথে হাত মেলালো এবং আমার প্রশংসা করতে লাগলো। এইসব দেখে বিনয়ের মুখে রাগে লাল হয়ে গেল। আর ওর মুখের দিকে তাকিয়ে আমার বুকের মধ্যে দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে এলো। কিন্তু ওকে বোঝানোর জন্য এটাই একমাত্র পথ আমার কাছে। এই সময় বাড়ির চাকরানি চা নিয়ে এলে আমি একজনকে চা এগিয়ে দিলাম আর তার সাথে হেসে হেসে কথা বললাম। বিনয় একেবারে চুপ করে আমার দিকে অদ্ভুত চোখে তাকিয়ে রইল। কিছুক্ষণ পরে ওর বন্ধুরা আমার খুব প্রশংসা করে চলে গেল। যেই তারা ড্রয়িং রুম থেকে বেরোলো, বিনয় শক্ত করে আমার হাত ধরে রুমের ভেতরে টেনে নিয়ে গেল। জানি ও কি জন্য রেগে আছে। প্রচন্ড জোরে রুমের দরজা বন্ধ করে আমাকে বিছানায় ঠেলে ফেলে বলল, এটা কি ধরনের অসভ্যতা? ওদের সামনে এমন কাপড় পরে এত ফ্রি হওয়ার কি দরকার ছিল? ওরা সবাই অসভ্য টাইপের মানুষ। খবরদার যদি আর কোনোদিন এভাবে ওদের সামনে যাও। আমি বিছানা থেকে উঠে ওর সামনে এসে বললাম, আমি কেন তাদের সামনে যাব না? আমারও জীবনকে উপভোগ করা উচিত। আমার খুব ভালো লাগছিল। অনেক দিন ধরে কারো মুখে নিজের প্রশংসা শুনিনি। আজ তোমার বন্ধুরা আমার অনেক প্রশংসা করেছে। এটা শুনে রাগের চোটে বিনয়ের অবস্থা খারাপ। সে আমার দুই বাহু ধরে বাজেভাবে ঝাঁকিয়ে বলল, তুমি আমার স্ত্রী, আবার যদি ওদের দিকে মুখ তুলে তাকাও তাহলে তোমাকে মেরে ফেলবো। যদি এতই সাজার ইচ্ছে হয় তবে আমার জন্য সাজবে, বুঝলে? আমি বললাম, তোমার কাছে তো আমার থেকে তোমার ক্লাস ফ্রেন্ডের গুরুত্ব বেশি। আমার কথা শুনে সে লজ্জায় পড়ে গেল। তারপর বলতে লাগলো, তোমার সেই কথা শুনে আমার খুব খারাপ লেগেছিল। I am sorry, কিন্তু প্লিজ তুমি যেমন আছো তেমনই থাকো, তেমনই তোমাকে আমার ভালো লাগে, আর তুমি এরকমই থাকো। আমি তোমার কথা এখন বুঝতে পারছি। তবে আমি দাদা ও বৌদিকে এভাবে engegment এর সময় ফোনে এভাবেই কথা বলতে দেখেছি এবং রেস্তোরাঁয় তাদেরকে একসাথে দেখা করতে দেখেছি। তাই আমারও শখ ছিল যখন আমার engegment হবে তখন আমিও এইরকম করব। কিন্তু তুমি।
কথা এ পর্যন্ত পৌঁছেছিল কি বাইরে থেকে ঝগড়া মারামারি শব্দ আসতে শুরু করলো। আমার জায়ের সেই একই কথা ভেসে এলো যে বিয়ের আগেও তো খুব ভালোবাসা দেখাতে, এখন কোথায় গেল তোমার সেই ভালোবাসা? তুমি কেন আমার জন্য আগের মতো ভালোবাসা দেখাও না? তখন আমার ভাসুর বললেন, সময়ের সাথে সবকিছু বদলে যায়। বিয়ের পর পুরুষের উপর অনেক দায়িত্ব এসে পড়ে। আমাদের বিয়ের 5 বছর হয়ে গেছে, 2 সন্তান আছে। বিয়ের আগেই আমাদের মধ্যে সবকিছু হয়ে গেছিল। এখন আর তোমার মধ্যে কোনো নতুনত্ব নেই। এখন এইসব ফালতু কথা বাদ দাও। কিন্তু যা ঝগড়া করেই যাচ্ছিল, আর আমরা ঘরে বসে তাদের দুজনে ঝগড়া শুনছিলাম। আর আমার সামনে দাঁড়িয়ে থাকা বিনয়ের দিকে তাকিয়ে দেখছিলাম, যে লজ্জিত হয়ে আমাকে বলল, তুমি একদম ঠিক বলেছ, কিছু জিনিস সঠিক সময়েই ভালো লাগে। যদি আমরা বিয়ের আগেই একে অপরকে বেশি জেনে নিতাম এবং একে অপরের কাছাকাছি হতাম, তাহলে হয়তো আমাদের এখন কিছুই করার থাকতো না। বিনয় আমাকে তার কোলে নিয়ে আমার প্রশংসা করে বলল, আমি খুব ভাগ্যবান যে তোমার মতো এত ভালো স্ত্রী পেয়েছি। চারিদিকে নোংরা থাকতে পারে, কিন্তু পদ্মফুলের মতো নিজেকে নোংরা হতে দাওনি। বিনয়ের কোলে শুয়ে আমার হৃদয়ে শান্তিতে ভরে গেল। আমি সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তার বিনিময়ে আজ আমি একটা সুন্দর এবং শান্তিপূর্ণ জীবন পেয়েছি।